আজ আমরা একটি বাংলা বাক্য ইংরেজিতে রূপান্তর করব। তো ইংরেজিতে রূপান্তর করতে হলে যেটা লক্ষ্য রাখতে হবে, গ্রামাটিক্যাল ফোকাস, এটা লক্ষ্য রাখতে হবে, তা না হলে বাক্যটি সঠিক হবে না। প্রথম লক্ষ্য রাখতে হবে এই এই বাক্যটা কোন টেন্সে রয়েছে, মেরামত করা হয়েছে, এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। আর গ্রামাটিক্যাল ভাবে একটা ইংরেজি বাক্য তৈরি করতে হলে সর্বপ্রথম subject plus verb plus extension. এই এক্সটেনশনটা হচ্ছে নাউনও হতে পারে, অ্যাডভার্বও হতে পারে, অবজেক্টও হতে পারে বা অন্য কিছু হতে পারে। তা এই বাক্যটির গাড়িটি হচ্ছে, এটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে ভার্ব আর এটুকু হচ্ছে বাকি অংশ। তাহলে লেখা যাক, The car was repaired last month. তাহলে আমরা এই বাক্যটা এভাবে বলতে পারি, The car was repaired last month, অর্থাৎ গাড়িটি রিপেয়ার করা হয়েছে গত মাসে, মেরামত করা হয়েছে গত মাসে।